রিকশাওয়ালা মামা, এই যে রিকশাওয়ালা মামা, মামা প্লিজ আমাকে নিয়ে যান। এই যে মামা, এই যে, এই যে রিকশাওয়ালা মামা আমাকে নিয়ে যান। আমাকে নিয়েই গেল না, উনি আমাকে পছন্দ হয় না, এমন নেয় না। আমি আজকে অনেকগুলো রিকশাওয়ালাকে ডাক দিব, দেখবো কোন রিকশাওয়ালা আমাকে নেয়, আমার কথা শুনে বলে যে দাঁড়াবে, আমার কথা শুনে দাঁড়াবে। তার জন্য দেখা যাক কে দাঁড়ায়। আমার মনে হয় এই রিকশাওয়ালা আমাকে পছন্দ করেনি, তাই সে দাঁড়ায় নাই। ওকে দেখা যাক, অন্য একটা রিক্সা আসুক। ওই যে একটা রিকশাওয়ালা আসছে। এই যে রিকশাওয়ালা মামা, এই যে রিকশাওয়ালা, এই রিকশাওয়ালা মামা, এই রিকশাওয়ালা, এই যে, এই যে মামা, আই হায় আই হায়, উনিও নিল না, উনি আমার কথাই শুনলো না। শিরে, ওই যে আরেকটা আসছে, আরেকটা আসছে, এই যে, ওই যে, ওই যে রিকশাওয়ালা মামা, এই যে রিকশাওয়ালা মামা, এই রিকশাওয়ালা আমাকে নিয়ে যান, এই যে, এই যে, এই যে মামা। নিল না, নিল না, আমি ছেড়ে দেন, আমি দেখি। একটা রিকশাওয়ালা মামা আমাকে নিতে চায় না, বুঝলাম না আমি এখন কি করব। আহ কি করি? আমি আজকে দশ থেকে বারোটা রিকশাওয়ালাকে ডাক দিব, দেখা যাক কোনো একজন আমাকে দয়া করে আমাকে নিয়ে যায় নাকি। আমার ভ্যানালা তো আমাকে নিবে না, কি করি? না না, ওই সাইড দিয়ে আসবে আবার রিকশাওয়ালা। তো দেখেন আজকে সূর্যটা ডুবে যাচ্ছে, জাস্ট কি সুন্দর, ওয়াও, ও মাই গড, কি সুন্দর একটা কালার হয়ে গেছে দেখছেন সূর্যের। আমি এখন আছি ছাদে, তো ভাবতেছিলাম আজকে দেখি কোনো রিকশাওয়ালা আমাকে আমার কথা শুনে কি না। এই যে রিকশাওয়ালাকে ডাকবো, এই যে রিকশাওয়ালা, এই রিকশাওয়ালা মামা, এই যে, ও মাই গড, রিকশাওয়ালা মামা একটাই কথা শুনে না। ওরে আল্লাহ, ওই বাসায় ঝগড়া লাগছে কি আর? ওই রিক্সা, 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 এই রিক্সা, এই রিক্সা, এই রিক্সা, রিক্সাওয়ালা মামা প্লিজ নিয়ে যান মামা। এই রিক্সা, এই রিক্সা, এই যে, এই যে, এই যে, আহ এই রে আল্লাহ, একটা রিক্সাওয়ালা আমার কথা শুনতেছে না। এটা কি করি আমি এখন, কি করি? একজনও তো শুনতেছে না।
সো স্যাড, আমি খুবই দুঃখিত যে আজকে একটা রিক্সাওয়ালাও আমার কথা শুনতেছে না, আমার কাছে ভালোই লাগতেছে না। উফ, আমি খুবই দুঃখিত। সো দেখো আজকের পরিবেশটা কত বেশি সুন্দর আজকে ছাদে। সো আজকে একটা রিক্সাওয়ালাও আমার কথা শুনলো না, কিচ্ছু করার নাই। দেখি নেক্সট কেউ শুনে কি না, নিচে যে রিক্সাওয়ালাকে ডাকবো সেটা নিয়ে ভিডিও বানাবো তোমাদের নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? Bye bye, tata.